আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এই ভিডিওতে আমার কিছু বাস্তব অনুভূতি আপনাদের সাথে প্রকাশ করবো ইনশাল্লাহ। তো আমার অনুভূতিগুলা মোটামুটি এরকম যে আপনারা দেখছেন আমরা এই খামারে অনেক ব্রয়লার মুরগির ভিডিও আপলোড দিছি, অনেকবারই ব্রয়লার মুরগি পালন করছি। তো আমরা কিন্তু সোনালী মুরগি এই প্রথম তুলছি, এই প্রথম সোনালী মুরগি তুলছি। তো এই প্রথম সোনালী মুরগি তুলে আমরা একটা বিষয় লক্ষ্য করতেছি, এটা হলো ব্রয়লার মুরগি আমার যাই হয়ে যাক না কেন, দেখা গেছে আপনার এক মাস সামথিং, মানে 31 দিন 32 দিনের মধ্যে একটা ফলাফল আসা পড়ে। মানে আপনারা যারা পোলট্রি মুরগির খামার করেন তারা অবশ্যই হঠাৎ করে আচমকা এরকম সোনালিতে ঝুঁকে পড়বেন না। কারণ আমি দুইটা খামারেই সোনালি মুরগি তুলছি। আমি একটা বড় খামার নিছি, এটা আপনারা অবশ্যই দেখছেন, ভিডিও করে আপলোড দিই, যারা রেগুলার কন্টেন্টগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন। তো ওই বড় খামারও সোনালি মুরগি তুলছি এবং ছোট খামারও সোনালি মুরগি তুলছি। এতে আমার ভুলটা হয়েছে কি, আমার যে প্রতি মাসে যে আমার একটা আর্নিং ছিল বা আয় ব্যয় যেটাই বলেন ছিল, এটা কিন্তু মাস বাই মাস আমি এখন পাইতেছি না, যার ফলে আমরাও একটু অধৈর্য হয়ে যাইতেছি আর মুরগিগুলো একটু তাড়াতাড়ি বিক্রি করে দিতে চাইতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 39 দিন। তো 39 দিনে মুরগিগুলা মোটামুটি আপনার ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে। তো আমি একটা বিষয় লক্ষ্য করলাম, এই যে এই মুরগিটাকে এখন আরেকটা মুরগি ঠুকরাইতেছে। তো এটাকে আমি এখন খাঁচার ভিতরে ভরে রাখবো, তা না হলে মুরগিটা পরবর্তীতে মারা যেতে পারে। গোলা বালু দিয়ে শেষ করে লাগছে। তো এটারে এখন খাঁচার ভিতরে ভরে রাখবো, তা না হলে আমার এই মুরগিটা পরবর্তী সময় এক হাতে কাজ করা আসলে খুব কষ্টকর। দেখতে পারলেন মুরগিটা কিভাবে চলে গেল। তো এটা আমার সমস্যা নাই, এটা ওর কপাল ওই খাইছে, ও মারা যাবে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই খামারে ব্রয়লার মুরগি পালন করতে পারি 500 পিস। তো দেখেন 600 পিস এখানে সোনালী হাইব্রিড মুরগি তুলছিলাম। বেশ কিছু মুরগি আমাদের মারা গেছে, এখন আইডিয়া নাই, আনুমানিক আর কি ধরেন 50 পিস মুরগির মতো মারা গেছে। তারপরে দেখেন খামারটা মুরগি থাকলে একদিক ভরা লাগে আরেক দিক খালি লাগে। এই দেখেন এই দিকটা পুরোপুরি খালি। তো মোটামুটি এরকম অবস্থা। এখানে আমরা চাইলে আরো বেশি মুরগি তুলতে পারতাম। তো আল্লাহর রহমতে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতাছি, যদি আমরা এখানে সোনালী মুরগি তুলতাম, ব্রয়লার মুরগি তুলতাম এবং ওই খামারে যে সোনালী মুরগি তোলা আছে এইটাতে আমার একটা সুবিধা কি হইতো, আমি এই মাসে এই ব্রয়লার মুরগিগুলো বিক্রি করে দিলে এইগুলো টাকা দিয়ে ওই সোনালী বেচটা আমার তুলে ফেলা যাইতো। তারপর আমি এরকম মিলাই করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো।
আর যদি মিলে করা না যায় তাহলে কিন্তু আসলে সমস্যার শিকার হতে হয়। এটা যেমন এখন কিন্তু আমাদের বাস্তবতা আসলে কঠিন, এটা কিন্তু কঠিন হলে মাইনে নিতে হবে, কারণ এখন আমাদের টাকা পয়সার একটু সংকটে পড়ে গেছি আমরা। এই যে প্রিমিয়ার ফিড, এই সুগন্ধা ফিড মিলস লিমিটেড, এই ফিডগুলা কিন্তু আমরা অর্ধেক টাকা পরিশোধ করতেছি এবং বাকিটা বাকিতে নিয়ে আসতেছি অর্ধেকটা। মানে দেখা গেছে আমি 500 কেজির খাদ্যর টাকা দিলে আমার 1 টন খাদ্য দিতেছে ওনারা। তো আমি এই খাদ্যটা এখন নিয়ে আসতেছি ট্রায়ালের জন্য, মানে আমার এখানে পরীক্ষা করতেছি আমি খাদ্যটা কেমন। তো এটা পরীক্ষা করার জন্য ওরা কিছুটা আমাকে বাকি দিতেছে, কিন্তু আমি আজকে চিন্তা করে দেখলাম আমার যদি এই রাস্তাটা বাউনা হতো বা বেরোনা হতো তাহলে তো আমি আসলে মোটামুটি বিপদে পড়ে যেতাম। কারণ বর্তমান বাজারে, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে কোনো মানে ওইরকম কোনো লোক নাই কেউ কাউকে 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকা দিয়ে সাহায্য করবে বা 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকা 15 দিন 20 দিনের জন্য দিবে, এরকম কোনো লোক নাই। কিন্তু আপনার হারাম পথে গেলে অবশ্যই আছে, যদি আপনি হারাম পথে নিতে চান তাহলে অবশ্যই আছে। তো আমরা আসলে একটু হিমশিম খাই দিতেছি মুরগিগুলা পালন করতে গিয়ে, কারণ আমরা কিছুদিন আগে গাজীপুর থেকে এই খাদ্যগুলা নিয়ে আসছি, 1 টন খাদ্য নিয়ে আসছি। তো আমার আবারও খুব শিগগিরই প্রায় হাফ টনের বেশি খাদ্য নিয়ে আসতে হবে, 1 টনের কিছু কম হলেও হবে। তো আবারও খাদ্য নিয়ে আসতে হবে। তো আমরা কিন্তু আবারও টাকা পয়সার একটু সমস্যায় আছি, যেটা সত্যি কথা বলতে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই, কারণ বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। কারণ এই পুরো সিন্ডিকেটটার ভিতরে আমাদের যে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই, এই পুরো সিন্ডিকেটটার ভিতরে আমাদের ফালাই দিছে ডিলারে। ডিলার ভাই আমাদেরকে এরকমভাবে এরকম একটা ভয়াবহ অবস্থায় ফালাইছে। এর কারণটা হইতেছে ডিলার আমাদের বলছে যে ওই বড় খামারটা নিলে উনি পুরো টোটালি মানে একদম প্রপারলি খাদ্যের সাপোর্টটা দিবে। তো উনি এই কথা বইলা একদম এখন ফোন দিলে ফোন রিসিভই করে না। তো ডিলার পরিস্থিতি এখন হইতেছে এরকম। তো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন আমাদের মানসিক অবস্থাটা, আর কিছু বলার নাই। তো এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।